এ আলেম ওলামার সবচাইতে শত্রু ছিল আপনাদের গুরুদাসপুরের সাবেক এমপি, জোরে কোন ঠিক কিনা? আলেম ওলামারে দুই চোখকে দেখতে পারে নাই, বিশেষ করে আমাকে তো দেখতেই পারে না। আমাদেরকে দেখলে মনে হয় রাজাকার রাজাকার ভাব। মৃত্যুর মৃত্যুবরণের কিছুদিন আগেই বলেছিল জামাত বিএনপির এক ইঞ্চি মাটি নাটোরের জমিনে নাই, জোরে কোন ঠিক কিনা? এ কথা বলার কয়েকদিন পরেই দুনিয়া থেকে চলে গেছেন। এখান থেকে প্রমাণ হয়ে গেল অহংকার করার কোনো সুযোগ নাই। অহংকারের একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ, জোরে বলেন কথা ঠিক কিনা? বিশ্ব ইজতেমার জন্য টঙ্গীতে জায়গা দেওয়া হলো, ইসলামী ফাউন্ডেশন করা হলো, এতগুলো মসজিদ বানানো হলো, এরপরেও আমাদের নেত্রীকে আলেমরা দেখতে পারে না, কারণ কি? আমি এক নেতারে বলছিলাম, এক মসজিদ না, দুই মসজিদ না, এক এক কোটি মসজিদ বানায় কোনো লাভ নাই যদি মসজিদের মধ্যে মুসল্লি না তৈরি করা হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আল ইনসান আশরাফুল মখলুকাত, যে ফেরেশতারা আপনাদের দেখতে এসেছে তাদের চাইতে আপনারা অনেক দামি। আপনারা যদি হইচই করেন তো ফেরেশতা রিপোর্ট কি দিবে? এই জন্যে সবাই জবান বন্ধ রাখেন, যখন কথা বলা দরকার তখন বলতেই হবে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র জবান বন্ধ রাখার জন্য আমাদের বাংলাদেশে পনেরো বছর যে হারে অত্যাচার হয়েছে, জবান বন্ধ। কথা বলার সময় আগে চারিদিকে তাকাতে হয়, কথা বলার পরিবেশ আছে না নাই? না না না, আগে গত হাটে গোস্ত কিনেছে, গরুর গোস্ত, মনে করেন পাঁচশো টাকা কেজি, কয় টাকা? পরের হাটে গিয়া দেখে সাড়ে পাঁচশো, তারপরের হাটে গিয়া দেখে ছয়শো। প্রতি হাটে হাটে কষায় গোস্তের দাম বাড়াইছে, কারণ কি? কারণ ক্রেতা কোনো কথা বলেনি। কথা না বলার কারণে দিন দিন নানা রকম জুলুম নির্যাতন আমাদের উপরে হয়েছে। জোরে কোন ঠিক কিনা? কথা বলা লাগবে। কথা না বলার কারণে আজকে আমাদের সমাজের কেমন অবস্থা হয়েছে। এই জন্যে অযথা বলবো না, দরকার পড়লে আমরা কথা বলবো, ঠিক কিনা বলেন? আবার কি হলো? ঠিকই তো আছে।
অনেক রাত হয়ে গেছে। আমি মনে করেছিলাম যে অনেকদিন পর গুরুদাসপুরে আসলাম, দশটার দিকে স্টেজে আসবো, কিন্তু আস্তে আস্তেই তো অনেক দেরি হয়ে গেল। সারা রাত কি ওয়াজ হয়? এই মাইকের সাউন্ড কমায় দাও, কমায় দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মশরকে হুব মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মতলায়ে দেওয়ানি মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার ভাই বলতেছে যে একটু আগে বসতে বলেন, আমি তো দেখতেছি ওপর থেকে, আর চাপা যাবে গরমের ভিতরে। যদি কারোর সামনে একটু ফাঁক ফুঁক থাকে তো জিকির করেন আর সামনের দিকে একটা ঝোঁক দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের তুই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনন্দনগর পূর্বপাড়া আত্তাকওয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জনাব আলহাজ মোহাম্মদ আসাদ আলী সোনার সাহেব, উনি আছেন তো? সভাপতি সাহেব পিছনে থাকে, বসেন বসেন, সামনে বসেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতির ভিতরে যেনাদের নাম রয়েছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, বিশ্বাস করেন আর না করেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে একমাত্র আলেম বান্দারাই আল্লাহকে বেশি ভয় করে। কথা কার? অথচ দীর্ঘ কয়েক বছর এ আলেম ওলামার সবচাইতে শত্রু ছিল আপনাদের গুরুদাসপুরের সাবেক এমপি, জোরে কোন ঠিক কিনা? আলেম ওলামারে দুই চোখকে দেখতে পারে না, বিশেষ করে আমাকে তো দেখতেই পারে না। আমাদেরকে দেখলে মনে হয় রাজাকার রাজাকার ভাব। মৃত্যুর মৃত্যুবরণের কিছুদিন আগেই বলেছিল জামাত বিএনপির এক ইঞ্চি মাটি নাটোরের জমিনে নাই, জোরে কোন ঠিক কিনা? এ কথা বলার কয়েকদিন পরেই দুনিয়া থেকে চলে গেছেন। এখান থেকে প্রমাণ হয়ে গেল অহংকার করার কোনো সুযোগ নাই। অহংকারের একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা?
যে সমস্ত আলেম ওলামা আপনাদের মাঝখানে বসে আছেন, মঞ্চের উপরে আছেন, মাগরিবের নামাজের পর থেকে কোরআন হাদিসের আলোকে যিনারা গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, কোরআন পাগল আল্লাহর বান্দারা, আমি আপনাদেরকে পাগল বললাম, মন খারাপ করছেন? কিসের পাগল? আল্লাহর পাগল, আল্লাহর কোরআনের পাগল। এই জান্নাতের বাগানে এত রাত পর্যন্ত যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদের সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আরেকবার জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন? বর্তমানে আলহামদুলিল্লাহ শুধু আওয়ামী লীগেরা বলতেছে না, ধরে কোন ঠিক কিনা। আমার এলাকার যারা আওয়ামী লীগ করতো, সিনা টান করে ঘুরতে আর বলতো আমারে চিনিস, পাঁচই আগস্টের পরে তারা আর উপর দিকে তাকায় না, নিচের দিকে তাকায় হাঁটে। জিজ্ঞেস করলে কেমন আছেন ভাই, বলে নেত্রী যখন আমাদেরকে সাইরা পালায় গেছে কেমনে ভালো থাকা যায়, ধরে কোন ঠিক কিনা। এমন নেতা নেত্রীর পিছনে সময় নষ্ট করো না, যেই নেতা নেত্রী নিজে বাঁচতে চায়, কর্মীদের দিকে খেয়াল করে না। বরং আমরা এমন একজন মানুষকে, মহামানবকে নেতা হিসেবে মানতে চাই যিনি জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা ভোলে নাই। জোরে বলেন ঠিক কিনা? ফেরেশতা জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল মেরাজে রাসূল যখন জান্নাতে ঢুকলেন, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে বের করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে তাকে আল্লাহ চিরস্থায়ীভাবে জান্নাতে থাকতে দেবেন। তা আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না।
কারণ যে বছর রাসূল মেরাজ করেছেন ওই বছর রাসূলের জীবনে তিনটা কষ্ট গেছে। রাসূলের তো সারা জীবনই কষ্ট, কিন্তু মেরাজের বছরে কয় কষ্ট? এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা বিদায় নিয়েছেন। তিন নম্বর কষ্ট হলো তাইফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়েছেন। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, যে কথা একবার বলে সেই কথার দ্বিতীয়বার বলো না। আমি নবী আমার জন্য নই, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আপনারা বলেন তো আমাদের নবী কি নিজের নবী? হযরত বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কবরে যাবেন মুনকির নাকির আপনাকে কয়টা প্রশ্ন করবে? আল্লাহ রাসূল বললেন, বেলাল তোমার ধারণা কি? বলে, হুজুর আপনাকে আল্লাহ দুইটা প্রশ্ন করবে। মুনকির নাকির কয় প্রশ্ন করবে? দুইটা প্রশ্ন করবে। আল্লাহ রাসূল বললেন, কি দুই প্রশ্ন করবে? বলে, এক নম্বর প্রশ্ন হলো মান রব্বুকা, আপনার রবকে। দুই নম্বর প্রশ্ন হলো আমার দিনুকা, আপনার দিন কি। তিন নম্বর প্রশ্ন আমার নাবিউকা, এটা করবে না, কারণ আপনি তো নবী। আল্লাহ রাসূল আফসোস করে বললেন, বেলাল, তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য কত খারাপ, আমার কোনো নবী নাই। কারণ নবীদের কাজই হলো তার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া। জোরে বলেন ঠিক কি না? সব নবী পারবে না, শুধুমাত্র আমরা যাকে নেতা হিসাবে নবী হিসাবে কবুল করেছি, একমাত্র ক্ষমতা আল্লাহ তাকে দিয়ে দিবেন। এই জন্য রাসূল বললেন, আমি জান্নাতে প্রবেশ করেছি আমার জন্যে না, আমার উম্মতের জন্য। আল্লাহ কেমন জান্নাত বানাইছে শুধু দেখার জন্য আমি সেই দিন জান্নাতে প্রবেশ করব যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। এখন আপনারা বলেন কোন নেতার চামচামি করবেন? হ্যাঁ, যে নেতা বিপদে পড়লে পালায়া যায় সেই নেতার চামচামি করে কোনো লাভ নাই। বরং এমন একজন মহামানবকে আমাদের নেতা হিসাবে কবুল করতে চাই যিনি জান্নাতে গেলেও আমাদের কথা বলে নাই। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকের এই কোরআনের মাহফিলে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরে আমার আলোচনা হবে, খুব খেয়াল করবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এর বাংলা অর্থ হলো যে আল্লাহর জিকির করে আল্লাহ তার জিকির করেন।
এই জিকির মানে কোন জিকির? আমাদের বাংলাদেশে একটা জাকের পার্টি আছে, জোরে কোন কি পার্টি আছে না? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। এই জিকির, এই জিকির, এখানে জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। কেউ যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাকে স্মরণ করবেন। অশকুরুলি, একমাত্র শুকুর গুজার করতে হবে কার? ওয়ালা তাকফুরুন, আল্লাহর সঙ্গে কুফরি করা যাবে না। আমার জামাত ইসলামের ভাই সামান্য সময় বক্তব্যের মধ্যে একটা কথা বলেছেন, কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এবং একেবারে শেষে বলেছেন, রাসূল হিজরত করার পরেই মদিনাতে গিয়ে একটা মসজিদ নির্মাণ করেছেন। জোরে কোন ঠিক কি না? একটা মসজিদ করছে, আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা করেছে। জোরে কোন ঠিক কি না? নাম হলো মডেল মসজিদ। এই নেতারা বলতো যে হুজুররা দেখবার পারে না। বিশ্ব ইজতেমার জন্য টঙ্গীতে জায়গা দেওয়া হলো, ইসলামী ফাউন্ডেশন করা হলো, এতগুলো মসজিদ বানানো হলো, এরপরেও আমাদের নেত্রীকে আলেমরা দেখতে পারে না। কারণ কি? আমি এক নেতারে বলছিলাম, এক মসজিদ না, দুই মসজিদ না, এক এক কোটি মসজিদ বানায় কোনো লাভ নাই যদি মসজিদের মধ্যে মুসল্লি না তৈরি করা হয়। জোরে বলেন কথা ঠিক কিনা?